জিকিরের মজা, তেলাওয়াতের মজা, waz মাহফিল শোনার মজা, এগুলোতে মজা আছে না নাই? কথা বলেন, মজা আছে না নাই? গান শুনতে শুনতে গান।
বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট এই হুজুর চেষ্টা করার পরেও তার কণ্ঠ সে ঠিক করতে পারেনি, তার জবান দেওয়ার কথা সে বের করতে পারেনি। অতএব তারপরে আরো একজন হুজুরকে সে আহ্বান করে যে আমার জায়গায় আপনি waz করেন। সে সেখান থেকে উঠে চলে যায় এই হুজুরটি। তো প্রিয় বন্ধুরা, জানি না কেন তার কণ্ঠে এমনটা হয়েছেন, সবাই তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থতা দান করেন। তো তার পরবর্তীতে আরো একজন হুজুর এসে waz করা শুরু করেন। তো এই ছিল আজকের ভিডিওতে।